বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার বক্স ভর্তি ভালোবাসা আসছে। আমার বাবার বাড়ির পক্ষ থাকি বক্স ভর্তি ভালোবাসা আমার ভাই পাঠাইয়া দিছইন। আমার ডটার লইয়া আইছইন গিয়া বইয়া দেখি, আপনারার লগে শেয়ার করি, আপনারার সামনে খুললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার উনির লাগি পান পাঠাইছইন। এগুলো হলো পান, এগুলো ধনিয়া পাতা। সুবহানাল্লাহ। এগুলো কিতা?
নালিয়া শাক।
ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর পাট শাক পাঠাইছইন। এখানে কিতা পাঠাইছইন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা কুমড়া।
আকবার।
জালি কুমড়া।
জালি আমার ডটার জানে খাইনি, তুমি পছন্দ করি, আমার খুব পছন্দ।
আর দুইটা বাংলা লাউ।
দুইটা, সুবহানাল্লাহ, দুইটা বাংলা কদু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমার ভাই আমারে ভালোবাসিয়া এগুলো পাঠাইয়া দিছইন তারা দুলাভাইর লাগি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর জিনিস। আলহামদুলিল্লাহ, পানও দিছইন দুলাভাইর লাগি, বক্স ভর্তি ভালোবাসা। তাইন শিওলর দোকানো পাঠাইয়া দিছইন। শিওলে দোকানো আইছে, এক জায়গা থাকি মাল আনইন, আমারে ফোন করি কইছইন, "আপা, বক্স পাঠাইয়া দিছি, ভালোবাসার বক্স।" ওলা ভালোবাসা আল্লাহ অটুট রাখইন যেন সব সময় সহধর্মিণী আইলে আফারে যেন ভুলইন না। সব ভাইয়াইন্তর গেছে একটা অনুরোধ রইল, সব ভাইয়াইন্তর গেছে একটা জানাইলাম, আপনারা সবে ওটারে অটুট রাখবায়। আমার প্রিয় পাট শাক, নালিয়া শাক আমার পছন্দ, আমার উনিরও পছন্দ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই যে তখন মনে করি দিছইন, কেয়ার করি দিছইন, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটার পাশে থাকবায়, লাইক করবায়, শেয়ার করবায়, কমেন্ট করবায়। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। কিতা।